নমস্কার, আপনারা দেখছেন খড়দহ কুলীনপাড়া গাবতলা অঞ্চলের চার ঠাকুর পূজা। ব্রহ্মা, মনসা, মা শীতলা এবং রক্ষাকালী মাতা, এই চার দেবদেবীকে নিয়ে এই পুজোটি হয়। তাই এই পুজোর নাম চার ঠাকুর। খড়দহ কুলীনপাড়া গাবতলা অঞ্চলে যে চারটি বেদি আছে রাস্তার উপরে, ওই বেদির উপরেই বৈশাখ মাসে এই পুজোটি হয়। খুবই জাগ্রত, শতবর্ষ প্রাচীন এই পুজোয় বহু মানুষের সমাগম হয়। খুবই জাগ্রত এই পুজো। এখানে বিভিন্ন মানুষ মানত করেন, দণ্ডি কাটেন। দেখতে থাকুন এই পুজোটি। উপস্থাপন করছি আমি কৌশিক। আপনারা দেখছেন আমার channel ROYals journey with Kaushik.
আমাদের সামনে এখন আছেন মধুসূদন মৈত্র। এই চার ঠাকুর পুজোর সম্বন্ধে ওনার সম্বন্ধে কিছু শুনবো আমরা। আচ্ছা, এবছর কত বছর হলো পুজোটা?
109 বছর।
প্রতি বছরই এরকমভাবে হয় না?
প্রতি বছরই আমাদের এরকম করে মালসা সাজানো হয়। 300, 350, 400 মালসা হয়ে যায়। এই বছরে প্রায় 400 মালসা আছে।
400। এখানে মালসা ভোগের ব্যবস্থা আছে। বহু মানুষ এই মালসা ভোগ নিয়ে যান এবং অবশ্যই বসে ভোগ খাওয়ানোরও ব্যবস্থা আছে। এই পূজায় পৌরোহিত্য প্রদান করেন শ্রীযুক্ত ভার্গব ভট্টাচার্য মহাশয়। ওনার পূজা পদ্ধতি এবং আরতি সত্যিই মন ছুঁয়ে যায় এবং ওনার সঙ্গে এবার সহযোগিতা করেছেন তারকনাথ ভট্টাচার্য মহাশয়।
পূজা শেষে ভোগরাগ পর্ব, তারই প্রস্তুতি ক্লাব প্রাঙ্গণে। দেখতে থাকুন ROYals journey with কৌশিকের নিবেদন খড়দহের চার ঠাকুর পূজা। এই দেখুন, প্রচণ্ড গরমে যাতে কারোর কষ্ট না হয় তাই শরবতের ব্যবস্থা রয়েছে। এবং ভোগরাগ মানে একদম বসিয়ে অনুষ্ঠান বাড়ির মতো অপূর্ব সুন্দর। দেখুন কত মানুষ ভোগ খাচ্ছেন। এখানে শুধু খিচুড়ি না, এখানে পোলাও, আলুর দম, লুচি, মালপো, পায়েস, চাটনি সব, এবং যাচাই করে রীতিমতো। সত্যি অতুলনীয়। একবার আসবেন, দেখে যাবেন খড়দহের চার ঠাকুর পুজো। খড়দা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে যে কোনো টোটোয় বলবেন গাবতলা চারবেদি মোড় যাব। নাতুপাল শ্মশানঘাটের একদমই কাছে এই গাবতলা চার ঠাকুর মোড় বা চারবেদি মোড়। এখানেই অনুষ্ঠিত হয় এই পুজো প্রতি বছর বৈশাখ মাসে। অবশ্যই আসবেন। এখন দেখুন ROYals journey with কৌশিকের নিবেদন খড়দহের চার ঠাকুর পুজো। অবশেষে দিনের আলো ফোটার আগেই ভোর, অর্থাৎ ভোর রাতে প্রতিমা নিরঞ্জন হয়। মনটা ভার হয়ে যায়, সত্যি চোখে জল এসে যায়। সবার মনে একটাই আবদার, আবার এসো মা, আবার এসো মা।
মায়ের আশীর্বাদে সবার মঙ্গল হোক, এই কামনাই করি। খুব ভালো লাগলো আপনারা সাথে থাকলেন এবং দেখলেন এই আমার এই ছোট্ট নিবেদন। অবশ্যই আসবেন, অনুরোধ রইল একবার অন্তত এই চার ঠাকুর পুজোয় অংশগ্রহণ করবেন, সত্যিই খুব ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনারা দেখলেন ROYals journey with Kaushik. এভাবে সাথে থাকুন, দেখতে থাকুন ROYals journey with Kaushik. সবাইকে শ্রদ্ধা ভক্তি প্রণাম এবং অবশ্যই ধন্যবাদ।